ছোটো বাচ্চাদের হাতে মেহেদি পরানো খুবই টাফ ব্যাপার। আমি কিন্তু কখনোই ছোট বাচ্চার হাতে মেহেদি পরাই নাই। তো দেখো বন্ধুরা, এই ছোট বাচ্চাটি মেহেদি একদমই দিতে চাচ্ছে না। তারপরেও মানে দেয়ার শখ আছে, কিন্তু নড়াচড়া এই সেই নড়ানড়ি করলে কিন্তু একদম মেহেদির ডিজাইনটা ভালো হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ছোট্ট করে সুন্দর করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। তো বন্ধুরা দেখো, এই যে আয়শামণি শুধু হাতটা নড়াচ্ছে, ওর হাতে মেহেদি দেওয়াই যাচ্ছে না। খুব দুষ্টু একটা বাচ্চা। তো বাচ্চাদের হাতে মেহেদি পরানো আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আমি তো কখনোই পারি না, আমার বোন দিয়ে দিচ্ছে। আমরা সবাই এখানে অনেক মজা করতেছি। আমার খালামণি, আমার মা, আমি, আমার বোন, আমার বোন ওকে মেহেদি দিয়ে দিচ্ছে। আসলে গ্রামের বাসায় সবাই মিলে যখন একসাথে হয় তখন কিন্তু অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। তো আমাদেরও কিন্তু তাই। তো একসাথে সবাই মিলে বাসায় আসলে খুব বেশি হই হুল্লোড় হয়, মজা হয়। আর এতে কিন্তু মন মানসিকতা অনেকটা ভালো হয়। বিয়ে হওয়ার পর বাবার বাড়ি কিন্তু অন্যরকম একটা জিনিস। আসলে যখন আমরা বিয়ের আগে বাসায় থাকি তখন ওইটা হয়তো ফিলিং আসে না। আর যখন বিয়ের পর বাসায় যাই, মানে যাওয়ার যে একটা আনন্দ, আবার সেখান থেকে আবার ফিরে আসা নিজের সংসারে, সেটার যে একটা আনন্দ, এটা কিন্তু অন্যরকম একটা টান মেয়েদের জীবনে। মেয়েরাই কিন্তু সব কিছু পরিবর্তন করতে পারে, মেয়েরাই কিন্তু সব কিছু এগিয়ে নিয়ে যেতে পারে। এটা মনে হয় আল্লাহ তাআলা মেয়েদেরকেই এই বিষয়টা নিয়ে আসলে সৃষ্টি করেছে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আমি বলি কি, মেয়েদের জীবন অনেক কষ্ট হয়, সে কারণে বলি আমার জন্য কখনো মেয়ে না হয়। আসলে মেয়েও দরকার, ছেলেও দরকার। প্রত্যেকটা সন্তানই মা বাবার জন্য কাম্য। আর সুসন্তান একটি যথেষ্ট, 10টি নয়। তো শুধু সন্তান নিলে হবে না, তার সঠিকভাবে তাকে লালন পালন করার ক্ষমতাও থাকতে হবে। আমরা সবাই সেটা পারি না, সবার মধ্যে সেই গুণগুলো থাকে না, এক একজনের মাঝে এক এক রকম গুণ থাকে। তো এই যে মেহেদি খুব সুন্দর ডিজাইনটা হইতো যদি হাতটা নড়াচড়া না করতো। আসলে হাতটা নড়াচড়া করেছে, সে কারণে কিন্তু ডিজাইনটা একদমই ভালো হয়নি। প্রত্যেকটা দিন ভিডিও দেয়া মানে আমাদের ডলার ওঠে না, কারণ ভিডিওতে ভিউজ নাই। আর এই রকমভাবে আমি একটা কাজ নিয়ে ধরে আছি, তো হচ্ছে, চলতেছে, এটাই যখন সময় পাচ্ছি দিচ্ছি। এটা আমার এমন কোনো কাজ না যে করতেই হবে, দিতেই হবে। তবে হ্যাঁ, একটা ইউটিউব বা ফেসবুক সবগুলোর একটা মানে নিয়ম আছে, সেটাই নিয়মটা করা দরকার।
তো বন্ধুরা, এই যে অলরেডি মেহেদি ডিজাইনটা দেওয়া শেষের পথে, আর এখন এই তো উপরের দিকে দিলেই শেষ। আর যারা ভিডিওটি যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আমার ভিউয়ার্সদের জন্য এতটুকুই ছাড়া আর কিছু করার নেই, কারণ ভালোবাসা একটা অন্যরকম জিনিস। আপনারা এভাবেই আমার পাশেই থেকে যাবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বাবা এদিকে হও, এদিকে হও, তুমি এদিকে হও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, জীবনটা অনেক ছোট, কিন্তু জীবনের চাহিদাগুলো অনেক বড় বড়। আমাদের সংসার জীবনটা অনেক কঠিন, খুব বেশি একটা সহজ না, আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।